আপনি এমনি কোথায় কোথায় থাকেন ভাইয়া? কোথায় থাকেন? বাড়ি কোথায়?
আমি আমি দারুণ নাজাত সিদ্দিকী কামিল মাদ্রাসায় পড়ি, অনার্সে।
কি অনার্সে পড়েন? আচ্ছা। আপনার দেশের বাড়ি?
আমার দেশের বাড়ি হচ্ছে ফেনী।
ফেনীতে। আচ্ছা, ভাইয়ের নামটা কি?
আমার নাম হাসান।
হাসান। জি, হাসান ভাই, তো বলুন, আপনি আমাকে অনেকদিন যাবতই ফোন দিচ্ছেন বা মেসেজও দিচ্ছেন, কি বিষয় ভাই?
জি। আমি আপনাকে যে বিষয়টা বলতাম আর কি, সমস্যা নেই।
জি হ্যাঁ
আপনারা আমরা আপনি আমাদেরকে কোন চোখে দেখেন জানি না, আপনি আপনাদেরকে আপনি কোন চোখে দেখেন আমি জানি না আর কি।
ভাই ভাই ইন্নামাল মুমিনুনা ইখওয়াহ। ভাই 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 আল্লাহ কোরআনে বলেছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিন মুমিন ভাই। আর রাসূল হাদিসে বলছে আল মুমিনু মিরআতুল মুমিন, এক মুমিন আরেক মুমিনের আয়না স্বরূপ।
জি ভাই, ভাই, হ্যাঁ, ঠিক আছে।
তো আপনার ভেতরে যদি আমি কোনো ভুল দেখি যেটা আমি মনে করি বেদাত, আমি আমার মনে করা তো কোনো দলিল না, কোরআন সুন্নাহর আলোকে ওলামায়ে কেরাম যেটাকে বেদাত বলেন আমি সেটা আপনার ধরি।
হ্যাঁ, ঠিক আছে, সুন্দর সুন্দর, হ্যাঁ।
আমার যদি কোনো বেদাত থাকে সেটাও আপনি ধরে আমাকে ইসলাহ করবেন, সংশোধন করবেন, এটাই হচ্ছে উদ্দেশ্য ভাই। এই ভাইয়ের দাবিতেই, ভ্রাতৃত্বের দাবিতেই মূলত এটা বলা, ঠিক আছে ভাই?
জি জি ভাই।
আপনারা দারুণ নাজাত, তারপরে সরসিনা, অনেক ভালো দরবার, অনেক সুনাম আছে, কিন্তু খুঁটিনাটি কিছু বিষয় মুহাক্কিক ওলামায়ে কেরামের দৃষ্টিতে এগুলো একটু একটু কেমন যেন, আমি আর অন্য ভাষায় বললাম না, সেই জন্য বলা আর কি।
জি ভাই। এই
এখন ভাই বলেন আপনি কি বলতে চাচ্ছেন?
হ্যাঁ ভাই, মানুষের মধ্যে ওলামায়ে কেরামের মধ্যেও সব বিষয় নিয়ে যে এক থাকবে বিষয়টা এমন নয়। একজন অপরজনের প্রতি এক কিছু না কিছু বিষয় পুরো বিষয় নিয়ে একজন থাকতেই পারে, স্বাভাবিক।
জি হ্যাঁ ভাই, আপনি আপনি সুন্দর বলেছেন যে একমত হওয়াটা আমাদের বা আপনাদের, হ্যাঁ একটু আমি আপনার এই জায়গায় আমি একটু একটু আপনাকে থামাচ্ছি।
কিন্তু আমাদের মূল বক্তব্যের বিষয় ভাই একটু।
আমাদের একমত হওয়া জরুরি নয়, কিন্তু যেমন ধরুন বর্তমানে মোবাইলের মাসালা আসলো, কম্পিউটারের কোনো মাসালা আসলো, ব্যাংকিংয়ের কোনো নতুন মাসালা আসলো, সেখানে আমাদের ইখতিলাফ হতে পারে।
জি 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 ভাই, হইতে পারে স্বাভাবিক।
কিন্তু যে বিষয়ে সমস্ত সাহাবীরা একমত, যে বিষয়ে সমস্ত তাবিঈরা একমত যে তারা এই কাজটা করেন নাই, অথচ তাদের ভিতরে এই কাজটা করার যে কারণে আমি আপনি করছি যে নবীর ভালোবাসা, সেটা সাহাবীদের ভিতরেও ছিল, এই তাবিঈদের ভিতরে আমাদের থেকে আরো কোটি গুণ বেশি ছিল। থাকা সত্ত্বেও তারা যে কাজটা সবাই করে নাই, তারা সবাই একমত, সেই বিষয়ে মনে হয় ভাই দ্বিমত করার কোনো সুযোগ নাই।
জি ভাইয়া, জি ভাই।
বুঝতে পেরেছেন? ইজমায়ের খেলাফ।
এখন এখন এই কথাটা যদি সমাধান যদি আসতে হয়, এখন যারা এই বিষয়টা করে তাদের তাদের থেকে সমাধান নিতে হবে নাকি ভাই?
হ্যাঁ না, যারা করছে তারা তো রোগী, রোগী কি নিজের রোগীর চিকিৎসা করবে?
না, আপনি আমার কথাটা বুঝেন না, তাহলে আমি রুগী কথাটা বলতেন না।
তাদেরকে
আপনি যদি কথাটা যদি বুঝতেন, আমি এক লাইন যে কথা বলছি, এক লাইন কথাটা যদি বুঝতেন তাহলে কথা বলতেন না।
আবার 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 বুঝান, সমস্যা নাই। আমি যতটুকু বুঝছি আপনি বলছেন যে যারা করছে তাদের থেকে সমাধান নিতে হবে, যারা করছে তাদের থেকে সমাধান নিতে হবে।
আপনি আমার জিনিসটা বুঝেন, আমি কি বলছি বুঝেন, আমি কি বলছি কথাটা বুঝেন।
বলেন, আপনি বুঝান, আমাদের বুঝ একটু কম ভাই, বোঝান।
আমি বলছি কি, না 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 না, আপনার বুঝ সবাই আল্লাহ তাআলা সবারই সৃষ্টি করছে, ঠিক আছে।
জি।
এখন আপনি বুঝ কম, আপনি আমরা বুঝ বেশি, বিষয়টা এমন না। আমি কি বলতেছি শুনেন, আপনারা অবশ্যই জ্ঞান আছে, আপনি ছাত্র পড়ান, এ আছে, আপনি আমাদের থেকে অনেক যোগ্য এদিক থেকে, আমরা এটা ভাবি যেটা আপনি একটা মুয়াল্লিম, আমি কিন্তু মুয়াল্লিম না, আমি ছাত্র এখনো, ঠিক আছে।
আচ্ছা বলেন ভাই।
আমি ওটা বলতেছি না, আমি বলতেছি যে এটা যে সবারই বোঝার যোগ্যতা আছে।
আচ্ছা জি ভাই বলেন। জি
এখন আমি যে বিষয়টা বলতেছিলাম আর কি, মূল বিষয়টা ফোকাস হচ্ছে এটা, একজন ব্যক্তি যখন কোন একটা ব্যক্তির কাছে মুখালেফ কোন জিনিস যখন দেখতেছে, তখন ব্যাখ্যাটা নিতে হবে তার কাছ থেকে, যে ব্যক্তি মুখালেফ কাজটা করতেছে।
জি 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 জি
ভাই আপনার প্রমাণটা কি এই কাজটা করতেছে, এই কাজটা করতেছেন আপনার ভিত্তিটা কি, এই কাজটা করতেছে আপনার এটার পিছনে আপনার এভিডেন্স রেফারেন্স কি, আপনি আমাকে সেটা উপস্থাপন করুন, ঠিক আছে।
জি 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 হ্যাঁ জি জি হ্যাঁ
এভাবে নিতে হবে। আপনি যদি তাকে যদি বলেন যে আপনার কাছে এটা যদি দোষ মনে হওয়ার পর অথবা আমার কাছে দোষ মনে হওয়ার পর আমি যদি বলি যে দূর এই তো ভুল পথে রয়েছে দেখতেছি আমি, এ তো সিস্টেমের মধ্যে নেই, এভাবে যদি আপনি যদি ডিনাই করে দেন তাহলে মনে করবে যে মানুষ মনে করবে কি এ তো আসলে কি আপনার নিজের মতকে প্রাধান্য দিতেছে, অন্য কারো মতকে সে সম্মান দিতেছে না।
হ্যাঁ জি
কিন্তু ওলামায়ে কেরাম একজন অপরজনের প্রতি কিন্তু সম্মান দিয়ে তারা কথা বলেছে, বরং তারা কথা বলতে কি তারা এই কথা বলেছেন যে তারা একজন অপরজনকে জিজ্ঞেস করছে আপনার এখানে এই মতটা কি, আপনার এই বিষয়ে আপনার মত কি।
জি
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ যখন কোন একটা মাসালায় যখন তিনি সমাধান দিতেন তখন তিনি তার দলিল উপস্থাপন করতেন, কিন্তু সাথে সাথে তিনি অন্য কোনো মতকে তিনি ছুড়ে ফেলে দেন না, বরং ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তার শাফি রহমতুল্লাহ যে মত পরবর্তীতে বলতে পারেন যে তিনি পরে আসছে, কিন্তু পরবর্তী ওলামায়ে কেরাম যান তাদের পরবর্তী ওলামায়ে কেরাম কিন্তু তাকে কিন্তু ডিনাই করে দেন না, রিজেক্ট করে দেন না, বরং তারা তাকে মেনে নিয়েছেন ভাই।
জি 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 জি
এই জন্য আমি বলতেছি যে অপরের মত যদি ভিন্ন থাকে, মুখালেফ থাকে, তাহলে অপরের মতকে আমি সম্মান সুযোগ, আমি সম্মান দেখাইয়া আমি তাকে জিজ্ঞেস করবো ভাই আপনার এটার পিছনে আপনার দলিল কি, মত কি, পথ কি, আপনার এই বিষয়ে কোনো বই আছে কিনা, আমাকে ওটা দেন, আমি পড়বো, কোনো সমস্যা নেই।
জি জি হ্যাঁ জি জি
পরবর্তীতে ওগুলো পড়ার পরে আমি রিপ্লাই লিখিত হোক বা মুখের মাধ্যমে হোক আমি এটা দিব, ঠিক আছে।
জি। কথা শেষ হয়েছে ভাই, আপনার কথা শেষ হয়েছে?
আমার এতটুকুই বলার। আমার কথাটা কি বুঝছেন? আমার কথাটা কি আপনি বুঝছেন?
হ্যাঁ বুঝতে পেরেছি, বাংলা ভাষায় আপনি বলেছেন, বুঝতে পেরেছি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন আমি বলবো?
হ্যাঁ, এবার বলেন।
আচ্ছা, প্রথম কথা হচ্ছে আপনি যেটা বলেছেন যে ওলামায়ে কেরামের ভিতরে, আর আমার মনে হয় যে এই বিষয়টা কথা শেষ করে আমি কথা শেষ করে দেব, ঠিক আছে? মানে এখন কথা বলার মতো তেমন এনার্জি নেই, যে প্রসঙ্গটা আপনি এনেছেন ওটা বলে শেষ করে দেব।
জি ভাই, আমারও সময় নেই, আমারও সময় নেই, আপনি সমস্যা।
প্রথম আপনি বলেছেন যে দ্বিমত থাকতে পারে, অপরের মতের প্রতি আমাদের শ্রদ্ধাশীল হতে হবে।
হুম।
আবু হানিফা রাহিমাহুল্লাহ একটা মত দিয়ে আবার জিজ্ঞেস করেছেন যে তোমাদের কি মত, আবু ইউসুফ বা মুহাম্মদ রাহিমাহুল্লাহকে। এই কথা ঠিক আছে। এটা হচ্ছে সেক্ষেত্রে যে ক্ষেত্রে শরীয়তের কোনো দলিল নাই, কোনো পক্ষে কোনো দলিল নাই, উভয়েরই কিয়াস, উভয়েরই কিয়াস। একটা মাসলা আসলো, যেমন একটা মোবাইলের মাসলা আসলো, নতুন আধুনিক ব্যাংকিংয়ের মাসলা আসলো, ও এখানে শরীয়তের নস নেই, আপনারও কিয়াস আমারও কিয়াস। সেই ক্ষেত্রে উভয়ের মতের প্রতি শ্রদ্ধাশীল হওয়া যায় এবং উভয়ের মতটা উভয়কেই শুনতে হয়, এক। অথবা যদি উভয়ের সাথেই দলিল থাকে, যেমন রফুল ইয়াদাইন করা হবে কি হবে না, এখানে আবু হানিফা রাহিমাহুল্লাহরও দলিল আছে, আবার শাফি রাহিমাহুল্লাহরও দলিল আছে। ইমামের পেছনে কেরাত পড়া হবে কি হবে না, উভয়ের দলিল আছে। এই ক্ষেত্রে উভয় উভয়ের প্রতি শ্রদ্ধাশীল হবে।
উপদেশ সেখানে কি আছে?
কিন্তু যে ক্ষেত্রে সাহাবা তাবিঈ সবাই একমত এবং পরবর্তী 400-500 বছর পরে যেটা সৃষ্টি হয়েছে, যেটার পক্ষে কোনো দলিল নেই, যেটা বেদাত, তো বেদাত আর সুন্নত দুইটা তো একত্রে জমা হতে পারে না। এবং বেদাতের প্রতি শ্রদ্ধাশীল হওয়া, সম্মান প্রদর্শন করে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন যে মান আহদাথা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন।
জি ভাই, ভাই এটা তো ওই জায়গায় ফি আমরিনা বলছে, এখানে ফি আমরিনা বলছে, অন্য কিছু বলেনি।
ঠিক আছে, আমার কথা শেষ করি, আপনার কথার মাঝখানে আমি কথা তো বলি নাই।
জি ভাই, হ্যাঁ ঠিক আছে।
তো এই জন্য যেটা বিদআ সেটাকে তো সুন্নতের সমপর্যায়ে রাখা যাবে না। এবং বেদাত এটা একটা ক্যান্সার, এটা একটা ক্যান্সার, এটা একটা ক্যান্সার।
অবশ্যই না।
যেখানে হাদিসে এসেছে, আল্লাহ রাসূল বলেছেন, যেখানে একটা বেদাত আসবে, ওই বেদাতের মানে বৎসতার বা ওটার দুর্ভাগ্যের কারণে সেখান থেকে একটা সুন্নাহ চলে যাবে। তো বেদাতের আমদানি করা মানে সুন্নাহকে বিলুপ্ত করা, ঠিক আছে। এখানে আমাদের আমাদের এক অপরের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার এখানে সুযোগ নাই।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তার মতো আমি মানলাম, ঠিক আছে, উনি বেদাত করতেছে বা উনি মিলাদ কিয়াম বা ঈদ মিলাদুন্নবী করতেছেন, তো উনি এটা করুক আমি এটা করি, এটা তো আবু হানিফা রাহিমাহুল্লাহর, ইমাম আবু ইউসুফ রাহিমাহুল্লাহর মতো ইখতিলাফ না, এটা তো সুন্নাহর বেদাতের ইখতিলাফ।
না না না, আমি শ্রদ্ধা বলতে বুঝাইছি
এক। দুই নম্বর হচ্ছে আপনি যে বললেন যারা করে তাদের থেকে দলিল নিতে হবে না, আমি একটু শেষ করে ফেলতেছি।
ভাই, একটু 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 ভাই,
যারা করে তাদের থেকে তাদের বক্তব্য শুনতে হবে, হ্যাঁ, তো তাদের বক্তব্য তো অবশ্যই শোনা হয়েছে বহুবার।
ভাই ভাই এই যে একটু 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 ভাই একটু, হ্যালো ভাই একটু থামেন থামেন, আপনি আর একটু শুনতেছেন না আমার কথা?
ইতিমধ্যে আপনাদের ওই উসমান গনি সালেহি সাহেব তিনিও অনেক দলিলা দিলা পেশ করেছেন। এই যে 500-600 বছর যাবত তো বক্তব্য শোনা হচ্ছে, কিন্তু আপনি বলেন এই 500-600 বছর যাবত কেউ কি ঈদে মিলাদুন্নবী পক্ষে কোরআনের একটা আয়াত দেখাতে পেরেছে যে এই আয়াতের ভিতরে আছে ঈদে মিলাদুন্নবী পালন করতে হবে, অথবা রাসূলের কোনো হাদিস দেখাতে পেরেছে, বা এই 500-600 বছরের ভিতরে দেখাতে পেরেছে যে কোনো একজন সাহাবা করেছেন? তাহলে আপনি একটু চিন্তা করুন যে সাহাবাগণ কেন করেন নাই?
আপনি আমার কথা শুনবেন, আমি আপনার কথা কীভাবে নেব?
আমরা যদি নবীর ভালোবাসায় 12 রবিউল আউয়াল রাস্তায় নেমে রেলি করতে পারি, তাহলে সাহাবায়ে কেরামের কি সমস্যা ছিল যে তারা 12 রবিউল আউয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনে একটু মদিনার মসজিদের সামনে একটু 4-5 জন দাঁড়িয়ে একটা মিছিল দিতে পারলেন না?
আমার কথা শুনেন।
কি সমস্যাটা ছিল এটা? তো বা তারা ওই দিনে কিছু করতে পারলেন না, কি সমস্যা ছিল? ওনারা তো অনেক কিছুই করেছেন, 2 ঈদ করেছেন বাৎসরিকভাবে, তারপরে রমজান মাসে প্রত্যেক বছর রমজান রোজা রেখেছেন, তো প্রত্যেক বছর 12 রবিউল আউয়াল একটা কিছু করলে তো সমস্যা হইতো না।
আচ্ছা হ্যালো ভাই,
এই এক।
3 নম্বর কথা আপনি বলেছিলেন যে কেউ যদি বেদাত করে তাহলে তাদেরকে ভালোভাবে বলা।
হ্যালো, কি গেছেন
তো আমাদের আব্দুল মালিক সাহেব হুজুরও আপনাদেরকে বাইতুল মুকাররমের মেহরাব থেকে বলেছেন, ওলামায়ে কেরাম অলিপুরীর বলতেছেন, সবাই বলতেছেন, কিন্তু বলার পরে যখন আপনারা বা আপনি হন অথবা আরও উগ্রপন্থী যারা আছে তারা যখন এটাকে রদ করে, এটার বিরুদ্ধে যখন কথা বলে, তিরস্কার করে, তখন আমাদেরও তো একটু কঠোর ভাষায় বলতে হয়।
ভাই? হ্যালো।
না হলে মানুষ কি মনে করবে যে হকপন্থীরা সবসময় যদি বিলালের মতো মেউ মেউ করে বিড়ালের মতো, তাহলে মানুষ মনে করবে কি এরাই মনে হয় বাতিল। ঠিক আছে? তো আশা করি এই প্রসঙ্গটা শেষ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার সাথে নতুন কোনো প্রসঙ্গ নিয়ে আমি আলোচনা করতে আর চাচ্ছি না, করলে আরেকদিন ইনশাল্লাহ আগামীকাল বিকেলে আবার ফোন দিয়ে নতুন কোনো প্রসঙ্গ হলে আলোচনা করবো। আজকে যে প্রসঙ্গ ছিল এটা।
না ভাই, আমার সময় নেই। আমি আপনার কথার উপরে একটু কথা বলি।
আচ্ছা, যদি আমার কথার এই কথার উপরে কথা হয় তাহলে বলেন, নতুন কোনো প্রসঙ্গ কিন্তু উঠাবেন না।
আমি আপনার কথার উপরে একটু কথা বলি ভাই।
জি বলেন।
না না না, আপনার কথার উপরে আমি কথা বলি।
হ্যাঁ, জি জি অবশ্যই, জি
আমি কথা হচ্ছে, আমি যে কথাটা বললাম, আমার কথা থেকে আপনি একটু বিচ্যুত এই কথাটা বলছেন এইখানে কথাটার মধ্যে, ঠিক আছে, একটু বিচ্যুত এই কথাটা বলতে গেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার কথার উত্তর আপনি দিতে পারেন অবশ্যই, কিন্তু নতুন কিছু না। আমি কিন্তু নতুন কিছু আনি নাই এখানে, নতুন কোনো মাসালা আনি নাই, নতুন কিছু আনি নাই।
আমি বুঝেছি কি, আমি বুঝেছি আপনাকে, শুনেন, আমি আপনাকে বুঝাইছি যে অপরের মতকে সম্মান করে আপনি আপনার মোখালেফ যদি কেউ যদি থাকে, তাকে আপনি শ্রদ্ধার সহিত আপনি জিজ্ঞাসা করবেন যে বিষয়টা আপনি কেন আমলটা করেন, আপনার বিষয়টা পিছনে এভিডেন্স কি, রেফারেন্স কি, আপনার দলিল উপস্থাপন করুন।
জি ভাই বলেন। হ্যাঁ জি, এটা তো ভাই জিজ্ঞাসা করা হয়েছে কেন করেন, সেই দলিল তো আপনাদের উস্তাদরা দিয়েছেন, আপনাদের উস্তাদরা দিয়েছেন না।
আমি বলছি এটা, শুনেন, আপনি আমাকে কথা বলতেছেন, আমি তো কথা বলি নাই, আমি তো কথা বলি নাই, আপনি কথা বলতেছেন কেন ভাই?
এক কথা বারবার তাকরার করলে তো হবে না। দলিল কেন? দলিল ইবনে হাজার দিয়েছেন রাহিমাহুল্লাহ, সৈয়দ রাহিমাহুল্লাহ দলিল দিয়েছেন, যেটা দলিল না কিন্তু যুক্তি হিসেবে তারা মানে আত্মপক্ষ সমর্থন করার চেষ্টা করেছেন।
শুনেন না আপনি কথা, আরে ভাই আপনি কথা বললে তো হলো, আমি তো আপনাকে সুযোগ দিছি ভাই, আপনি কথা বলেন কেন?
এরপরে আপনাদের সোর্সিনার বহুজন ইয়ে করেছেন।
আপনি কথা বলেন কেন?
তো এটা তো শেষ, এক কথা বারবার বললে তো এটা গুফতাসুদ কথা ভাই, সময় ক্ষেপণ করার তো কোনো প্রয়োজন নাই।
আর ভাই আপনি শুনেন না, শুনেন শুনেন ভাই, আপনি তো হুদা কথা বলতেছেন ভাই।
নতুন কিছু থাকলে বলেন। আপনি প্রশ্ন করেছেন, এই প্রশ্নের উত্তর আমি দিয়ে দিয়েছি, নতুন কিছু থাকলে সেটা বলেন। আমার কথার উপর বেস করে আপনার নতুন কোনো আপত্তি থাকলে সেটা বলেন। শুধুমাত্র একই আপত্তি বারবার বলে তো সময় ক্ষেপণ করার দরকার নেই।
ভাই আপনি তো দেশ খুদে কথা বলতেছেন ভাই, আমি আপনার জিজ্ঞেস করতেছি যেটা সেটা কোন, আমি আপনার কথা উপরে কথা বলি নাই। এখন আপনি আমি কথা বলতেছি, আপনি কেন কথা বলতেছেন?
না, আমিও আপনার কথার উপরে কথা বলবো না। আমি বলেছি আপনাকে, আমি নতুন কোনো প্রসঙ্গে যাব না এবং পুরাতন কথা নতুনভাবে আর আমি শুনবো না।
আপনি আপনি যদি কথা বলেন, আমি যদি কথা বলি, কথা কারটাকে শুনবো ভাই? কারটাকে শুনবো?
নতুন কিছু আমার কথার উপর নতুন কোনো আপত্তি থাকলে সেটা আপনি বলেন।
আপনাকে আমি কিতাব পাঠাচ্ছি, কিতাব পড়বেন না। আপনাকে দলিল দিচ্ছি, দলিলগুলো আপনি পড়বেন না, আপনি বাংলা কিতাব পড়বেন না, কি পড়বেন আপনি? আর আরবি কিতাবগুলো আপনি ডিলিট করতেছেন।
নতুন প্রসঙ্গ চলে আসলো না ভাই?
আপনি এভাবে তো আপনি শ্রদ্ধা থাকে না ভাই।
আমি কি পড়বো, আপনার দেওয়া কিতাব আমি পড়বো কি পড়বো না?
আপনি
আচ্ছা ভাই, আপনি তো আমার উপদেষ্টা না, আপনি তো আমার তালিমে মুরব্বী না যে আপনি আমাকে সাজেস্ট করবেন তুমি ওই কিতাব পড়ো আর আমি আপনার মতো করে সেই কিতাব পড়বো। আপনি আগেই স্বীকার করলেন আপনি ছাত্র, আমি মুআল্লিম। আমি ছাত্রদেরকে পরামর্শ দেই যে তুমি এই কিতাব পড়ো, সেখানে আপনার পরামর্শে আমি কেন কিতাব পড়বো?
কথা শেষ নেই, কথা শেষ নেই।
দ্বিতীয় কথা হলো ভাই, আমরা ওই যে আপনি দারুণ নাজাতে পড়েন হয়তো, আপনারা কি ধরনের কিতাব মোতালা করেন। আমার নিজের ব্যক্তিগত কিতাব আছে 5 কোটি 5 লক্ষ টাকার, ঠিক আছে, আপনি এসে দেখে যান। তো এই চটি বই, বাংলা বই তো আমরা পড়ি না, আরো 5-6 বছর হয়ে গেছে। হ্যাঁ পড়ি, আব্দুল মালিক সাহেব হুজুর বা ওই ধরনের বড় বড় ব্যক্তিদের, গবেষকদের কিতাব পড়ি।
ভাই আমাদের আমাদের এখানে 5 কোটি টাকা কি
এখন আপনি আপনার দারুণ নাজাতের একটা উস্তাদের 2 পৃষ্ঠা 4 পৃষ্ঠা লিফলেট যদি ধরাইয়া দিয়ে আমাকে বলেন এটা আপনি পড়েন, তো আপনি তো আমার তালিমে মুরব্বী না যে আপনার পরামর্শ মোতাবেক আমি কিতাব পড়বো। তারপরে এটা নতুন প্রসঙ্গ ভাই, এই প্রসঙ্গে আপনি কেন আসছেন?
ধারণা নেই ভাই, আপনার ধারণাই নেই।
আমি বলছি আজকে আর নতুন প্রসঙ্গে না।
না, ধারণাই নেই।
এখন যদি আপনার আরো নতুন কোনো কথা থাকে আগামীকাল বিকেলে আবার ফোন দিবেন, নতুন প্রসঙ্গে এখন আলোচনা করব না, ঠিক আছে ভাই?
শুনেন শুনেন, না না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।